মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ জাফতনগর ইউনিয়নের মোহাম্মদ তকিরহাট দায়রা শাখার উপদেষ্টা বিশিষ্ট দানবীর ও ব্যবসায়ী আলহাস আবু আহমদের পিতা জাফতনগর ইউনিয়ন বিএনপির সাবেক উপদেষ্টা মোহাম্মদ তকিরহাটের প্রবীণ ব্যবসায়ী বালি সওদাগরের জিয়াফত উপলক্ষে ইউনিয়নের কয়েক হাজার মানুষের মেজবানি খানার আয়োজন করে। সেপ্টেম্বরের এগারো তারিখ বৃহস্পতিবার আলহাস আবু আহমদের নিজ বাসভবনত এই মেজবানি খানার আয়োজন করা হয়। এড়ে জনপ্রতিনিধি, রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ গ্রামের সর্বস্তর শ্রেণী পেশার মানুষ এই মেজবানত আসতে দেখা যায়।